তোমার দিন শেষ শাকিব।
শাকিব খান ও অপু বিশ্বাসের ডিভোর্স হয়েছে অনেক আগেই, কিন্তু সম্পর্কের রেশ যেন এখনো শেষ হয়নি। শাকিব খান একাধিক সাক্ষাৎকারে বলেছেন, অপু আমার জীবনের একটা বড় অধ্যায়, তার গুরুত্ব কখনোই কমবে না। এই কথা থেকে বোঝা যায় বিচ্ছেদ হলেও অপুকে নিয়ে তার মনে এক ধরনের সম্মান, কৃতজ্ঞতা এবং আবেগ এখনো রয়ে গেছে। শাকিব খান বলেন, আমাদের একটা সন্তান আছে আর ও আমার সন্তানের মা। সেই জায়গা থেকেই অপুর প্রতি আমার শ্রদ্ধা কখনোই কমবে না। জীবন আমাদের আলাদা করে দিয়েছে, কিন্তু সম্মান আর ভালোবাসার একটা বিশেষ অনুভূতি থেকে গেছে।
সে তার বাচ্চার দায়িত্ব নিছে, আমি হ্যাপি।
সে অনেক সময় আমার পাশে ছিল যখন সবাই ছিল না, সেটার মূল্য আমি জানি। তাই ডিভোর্স হলেও অপু কখনোই আমার কাছে একেবারে দূরের মানুষ হয়ে যাবে না। মানুষের জীবনে ভুল হয়, সিদ্ধান্ত বদলায়, কিন্তু কিছু মানুষ থাকে যারা চিরকাল মনে থেকে যায়। অপু ঠিকই তেমনই একজন। তো দর্শক, শাকিব খান অপু বিশ্বাসের প্রতি আমার ভালোবাসা দেখে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দিবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।